কি কি কাজ করলে আপনার রোজা ভাঙবে? যদি রোজা রাখা অবস্থায় আমাদেরকে রক্ত দান করতে হয় অথবা আমার রক্ত নেওয়ার প্রয়োজন হলো, রক্ত নিলাম, দুইটাতেই রোজা ভাঙবে। কিন্তু রোজা রাখা অবস্থায় আপনার নাক দিয়ে ব্লিডিং হলো, আপনার রোজা ভাঙবে না, কারণ সেটা আপনার ইচ্ছাকৃত না। তারপর শিরায় অথবা মাংসপেশিতে সুই দিয়ে যে কোনো পুষ্টিকর জিনিস নিলে, মনে করেন যে অনেকে আমাদের দেশে একটা কথা খুব প্রচলিত, শক্তি স্যালাইন নেবে, এই টাইপের যদি কিছু নেওয়া হয় রোজা ভাঙবে। কিন্তু আপনার ডায়াবেটিস আছে, আপনি ইনসুলিন নিলেন অথবা কোনো একটি অ্যান্টিবায়োটিক আপনার নিতে হচ্ছে, তার জন্য আপনার রোজা ভাঙবে না। যারা কিডনি ডায়ালাইসিস করেন তারা এমনিতেই রোজা রাখতে বারণ করা আছে, তাদের ডায়ালাইসিস করলে রোজা ভাঙবে। এই এই কাজগুলো করলে আমাদের রোজা ভাঙবে। কাজেই আমরা যদি ইনহেলার নিতে হয় অথবা আপনার হঠাৎ করে বুকে চাপ লাগলো, আপনি হার্টের রোগী, জিহ্বার নিচে আপনাকে নাইট্রোগ্লিসারিন স্প্রে নিতে হবে, সেই স্প্রে আপনি নিতে পারবেন। রোজা রাখা অবস্থায় দাঁত তোলা বা টুথব্রাশ যেটা আমরা করি, যদি এইরকম করা হয় যে না আপনার ঢোক গিলে পেটের মধ্যে যায়নি, সেটা করা যাবে, বা যদি পেটে যায় তাহলে রোজা ভাঙবে। কাজেই এই জিনিসগুলো আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব, বা এই এই সিচুয়েশনগুলো থাকলে আমরা রোজা রাখবো না।